হ্যালো বন্ধুরা, বন্ধুরা মারুসোনার ভিডিও দেখে এলাম। প্রচণ্ড অসুস্থ, মাঝখানে ভিডিও আসেনি দুদিন, তোমরা দেখেছো সবাই। প্রচণ্ড অসুস্থ মারুসোনা, বিছানা থেকে উঠতেই পারছে না। আজকে আমি তোমাদেরকে জানাবো মন্দিরার থেকে মারুসোনা ঠিক কত টাকা নিয়েছে আর সেই সমস্ত টাকা আত্মসাৎ করে ফেললি বল, একটা টাকাও ফেরত দেওয়ার কোনো নাম নেই। যে এতটা অসুস্থ থাকবে, যার এত সমস্যা হচ্ছে এইরকম সময়ে চার মাস পরে যার মান্থলি যে প্রবলেমটা মেয়েদের হয় আর কি, সেটা চার মাস পরে, মানে চার মাস ধরে ওটা স্টোর করা ছিল, সেটা চার মাস পরে গিয়ে যখন বেরোয় তখন মানে এক্সট্রিম লেভেলের আর কি হয়, তো সেই অবস্থায় রয়েছে। তো পমপমের ক্ষমতা হলো না যে বউকে একটা ভালো ডক্টর দেখানোর ক্ষমতা হলো না। আচ্ছা বন্ধুরা, এই মারুসোনা পিসিওডির যে সমস্যা, এই সমস্যাটা আমরা অনেক আগে থেকেই জানি, বিয়ের আগে থেকেই ওর এই এই প্রবলেমটা অনেক আগে থেকে, অনেক বছর ধরে। তখন তো কখনো দেখিনি যে মারুসোনা এতটা ভেঙে পড়েছে বা এতটা অসুস্থ, তখন তো দেখিনি। এখন হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়লো যে ও বিছানা থেকে উঠতেই পারছে না, ও এতটা অসুস্থ। ও তো ডাক্তারও দেখালো কদিন আগে, সেই পিলগুলোও খাচ্ছে। অবশ্যই এরকম হলে প্রবলেম তো ডেফিনেটলি হবে, অনেকটাই প্রবলেম হবে। তো যখন প্রবলেম হচ্ছে তাহলে ভালো কোনো বেটার কোনো ডাক্তার দেখানো যাচ্ছে না। কলকাতায় ঘুরতে যেতে পারছে, যদিও কলকাতা নয়, ওটা সোদপুর গেছিলো, যাই হোক ঘুরতে যেতে পারে, ফুর্তি করতে পারে, বিরিয়ানি খেতে পারে, মানে ক্যাফে যেতে পারে, তারপরে পার্কে যেতে পারে, বউকে একটা ভালো ডাক্তার দেখাতে পারে না। সেই সময় ওদের পয়সা থাকে না, কী করে থাকবে? আচ্ছা পমপম একটা কথা বলতো, এত টাকা দিয়ে তোরা কী করেছিস? মাত্র দু মাসের সংসার তোদের, এই দু মাসের সংসারে এত মানুষের থেকে এত টাকা ধার করেছিস আর এত মানুষের কাছে ধার চেয়ে বেরিয়েছিস। সত্যি কথাই কি করেছিস বলতো, কোথায় লাগিয়েছিস সেই টাকাগুলো, কি করেছিস? মানে এটাই কি তোদের অ্যাকচুয়ালি প্রফেশন, যে এর থেকে ওর থেকে টাকা নিয়ে নিয়ে চলবো, এটাই কি প্রফেশন? এখানে আসার পরে ঠিক আছে, প্রথম এক মাস না হয় একটু সমস্যা হচ্ছে, কিন্তু সবাই তো প্রচুর ডোনেশনও তোদের দিয়েছিল এবং মাথার উপরে যে দিদিভাইরা ছিল তারা তো তোদেরকে প্রচুর হেল্প করেছে, সেই দিয়ে তোদের ওই একটা মাস না হয় চলে গেছে। আর একেবারে পকেট ফাঁকা করেই পমপম বিয়ে করতে বেরিয়েছে। কিসের ওপর নির্ভর করে, কার ওপর নির্ভর করে পমপম পকেট ফাঁকা করে বিয়ে করতে বেরিয়েছে? সবার কাছ থেকে তোদেরকে ধার চাইতে হয়, সবার কাছ থেকে টাকা নিতে হয়, সেই টাকা ফেরত দেওয়ার নাম নেই। তোমরা কদিন আগে শুনেছো বর বেচুনিও নাকি ফিনান্সিয়ালি ওকে অনেক সাপোর্ট করেছে, মানে ফিনান্সিয়ালি অনেকটা টাকা দিয়ে হেল্প করেছে, সেই টাকাও বোধহয় ফেরত দিসনি, দিয়েছিস কি? সেই টাকাও বোধহয় দিসনি। চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। মারুসোনার ভিডিও দেখলাম, আজকে মারুসোনাকে নিয়ে কথা বলবো, তার সঙ্গে আমি আজকে মন্দিরাকে নিয়েও কথা বলবো। মন্দিরা প্রচণ্ড চিন্তায় আছে, প্রচণ্ড, কখন কি হয় সত্যি বলা যায় না, প্রচণ্ডই চিন্তায় আছে। মন্দিরার ভিডিও দেখলাম, আজকে ভিডিও দিয়েছে চৌত্রিশ মিনিটের ভিডিও, তো অত বড় ভিডিও হাই স্পিডে বাড়িয়ে আর কি, স্পিড বাড়িয়ে তারপরে ভিডিওটা দেখেছি। কিউএনের যে ব্যাপারটা ছিল, কালকে একটা কমিউনিটি দিয়েছিল, সেটা নিয়ে মন্দিরা আজকে ভিডিও, তো সেখানে ম্যাক্সিমাম কমেন্টস এসেছিলো, মানে ভিউয়ার্সরা কমেন্টস করেছিল মারুর সঙ্গে মন্দিরার কী হচ্ছে। ওই বিষয়টাকে মন্দিরা একেবারে অ্যাভয়েড করে গিয়ে শেষে গিয়ে বললো কাদা নিয়ে মানে কাদা ঘাটতে চাই না বাবা, কাদা যে বনুর জন্য মহাকাল মন্দিরে গিয়ে, দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে গিয়ে স্বামীকে পাশে বসিয়ে, কই শুনিনি তো স্বামীর নামে কোথাও মানত করেছে, এই বনুর জন্য মানত করেছে, অথচ সেই বুনু এখন কাদা হয়ে গেছে ওর কাছে। কাদা, কাদা না বলে পাক বললে বোধহয় বেশি ভালো হতো। হঠাৎ করে এতটা কাদা হয়ে গেল কি করে, কি কারণে? যখন ও তো তোমার কাছে টাকা পয়সাগুলো চাইতে এসেছিল, চক্ষু লজ্জার খাতিরে দিতে পারেনি না? চক্ষু লজ্জার খাতিরে মানুষকে কবার তুমি দেবে যে না ও আমার কাছে চেয়েছে একবার দিলাম ঠিক আছে, বারবার তুমি দেবে? তখন তো তুমি নাই করবে, তুমি সাথে সাথে ইগনোর করবে। এই ক্ষেত্রে কেন করনি? ভালোবাসা ছিল ভেতর থেকে, অন্তর থেকে, তাই জন্য করেনি, তাই জন্য বাসটা ভালো মতোই খেয়েছে। ওই টাকা আর পাচ্ছ না, টাকা পুরো আত্মসাৎ। কত টাকা নিয়েছিল তোমার থেকে? দু দুবারই যে টাকাটা নিয়েছে, বাকি যারা কিছু নিয়েছে সেগুলো তো ছেড়েই দাও, যে সমস্ত জিনিসপত্র মন্দিরা দিয়েছে মারুকে সেগুলো ছেড়েই দাও, টাকা কতটা নিয়েছে? এই মারু তোকে একটা কথা বলছি, এই মন্দিরা যে দুবার দুবার যে মন্দিরের কাছ থেকে ধার নিয়েছিস সেই টাকাটা তো ফেরত আর দিবি না, বুঝতে পেরেছি, সেটা একদম হয়ে গেছে। তো সেই টাকাটা যদি পারিস ফেরত দিয়ে যাস, যদি সম্মান থাকে তাহলে ফেরত দিয়ে যাস। কারণ এই যে এই যে যে দিদিভাই, যে দিদিভাইয়ের জন্য তোর আজকে এই রানাঘাটে অস্তিত্ব টিকে আছে, সেই দিদিভাই বলছে কাদায় মানে হাত দিতে চাই না, মানে কাদা ঘাটতে চাই না। তাহলে বুঝতে পারছিস তো তোর স্ট্যাটাসটা, তোর স্ট্যান্ডার্ডটা এই দিদিভাই লাইফে কোথায় নামিয়ে দিয়েছে। তাহলে এরপরও নির্লজ্জের মতো তোর ওই বরটি ঘোষ ঘোষ করে খালি তোর সেবা করে যাচ্ছে আর তোকে বেঁচে খেয়ে যাচ্ছে, ওই এক চ্যানেল দিয়ে ইনকাম হচ্ছে, আর কিচ্ছু করার ক্ষমতা নেই। বউয়ের পেটে ব্যথা, বউ আজকে তিন চার দিন ধরে কষ্ট পাচ্ছে, একটা হট ব্যাগ পর্যন্ত কিনে আনতে পারিনি, না কলকাতায় যাবো কিনে আনবো সুস্থ হওয়ার পরে, বউ সুস্থ হওয়ার পরে তারপর তো আবার চার মাস টাইম লাগবে বউয়ের এই সমস্যাটা আসতে, তারপরে গিয়ে একটা হট ব্যাগ আসবে না বোতলের মধ্যে জল ভরে। বরটার কি কোনো ক্ষমতা নেই? কোনো ক্ষমতাই নেই এই পমপমের। কি নিষ্কর্মাকে একটা বিয়ে করেছিস, কি দেখে বিয়ে করলি বলতো, কি দেখে বিয়ে করলি? তা বলে কি মন্দিরের টাকা তো আর ফেরত দিবি না, তা ঠিক আছে দিবি না, তো নোজপিনটা তো খুলে রেখেছিস, সোনালি দিদিভাই নোজপিন দিয়েছে তাই জন্য সেটা ইউজ করবি না বলে খুলে রেখেছিস, পড়ছিস না। তো সোনালি দিদিভাই তো আরও অনেক কিছু দিয়েছে, সেগুলো কেন ইউজ করছিস? সোনালি দিদিভাই তো টাকা পয়সাও দিয়েছে, সেগুলো রিটার্ন করেছিস, ফেরত দিয়েছিস? বলি কি নিপু কাকিমা, নিপু কাকিমার লাল বালিশটা ফেরত দিসনি? নিপু কাকিমার লাল বালিশটা ফেরত দিয়ে দিস। কী কী নিয়েছিস কার কার কাছ থেকে সেগুলো ফেরত দিস। যখন তোদের এতই ইগো, এতই বড় বড় কথা, চেটাং চেটাং কথা বলতে পারিস, ক্ষমতাই তোদের কিচ্ছু নেই, তোর বরের একটা সামান্য হটব্যাগ কিনে দেওয়ার ক্ষমতা নেই, কলকাতায় যখন যাবে তখন কিনে আনবে। মানে তুই সুস্থ হওয়ার পর তো তোর বর কলকাতায় যাবে, অসুস্থ বউকে রেখে মানুকে রেখে তো আর কলকাতায় যেতে পারবে না, তাই না? তো বন্ধুরা তোমরা ওভারঅল ভিডিওটা দেখলে, আমিও দেখেই তারপরেই বসলাম ভিডিও করতে। তো আমি যেটা দেখলাম যে অসুস্থ উঠতে পারছে না, তাই জন্য পমপম আর আজকে রান্না করতে পারিনি, বাইরে থেকে বিরিয়ানি অর্ডার দিল। যার ওয়াইফ দুদিন আগে দুদিন আগে লাস্ট মানে এই আজকের ভিডিওর আগে যে লাস্ট ভিডিও, সেই ভিডিওতে কিনা বললো গ্যাসও হয়েছিল, জ্বর এসেছিলো। তো গ্যাস হচ্ছে কি পরিমাণে বাইরের খাবার খায় বলে তো, কি পরিমাণে ফাস্টফুড খায়, যার পিসিওডির মতো প্রবলেম আছে যে সমস্ত মেয়েদের আছে, তারা তো জানো যে কতটা মানে এই প্রবলেম থাকলে কতটা কষ্ট হয় মেয়েদের। এমনিতেই আমাদের মেয়েদের একটা পার মান্থের কষ্ট থাকে, তারপরে এই যে চার মাস পর পর এটা কি এক্সট্রিম লেভেলের কতটা কষ্ট, সেই জায়গায় অনেক কিছুকে অ্যাভয়েড করতে হয়, অনেক কিছু মেনটেন করে চলতে হয়। তারপরে এই যে সমস্যাটা, এই সমস্যাটা তো নির্মূল করার চেষ্টা করতে হবে না, এটা পুরোপুরি নির্মূল হয়ে যায় কিনা আমার জানা নেই, তবে এটা থেকে যাতে এই যে কষ্টটা কিছুটা হলেও রিলিফ পাওয়া যায় সেই ব্যবস্থাটা তো করতে হবে না, সেই সব নেই। ওরা আগে ঘুরুক ফিরুক, আনন্দ করুক, যেই এই জিনিসটা সেরে যাবে, যেই এই ওর যে এটা চলছে এটা দিয়ে ঠিকঠাক হয়ে যাবে, ব্যাস ভুলে যাবে, ভুলে যাবে যে ওর পিসিওডি আছে, ভুলে যাবে ওকে রেগুলারিটি মেনটেন করে ডক্টর দেখাতে হবে, ওকে পিল নিতে হবে, ও সব ভুলে যাবে। আবার যখন এরকম সমস্যা চার মাস পরে আসবে তখন গিয়ে আবার একই ন্যাকামি শুরু হবে, আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি অসুস্থ, এত অসুস্থ, অথচ দুটো মানে ডাল ভাত করেও খাওয়াতে পারলে না পমপম। যদি না পারতিস তাহলে না হয় বুঝতাম, এর আগের দিন তো মাছ ফাছ দিব্যি ভালোই রান্না করলি, তো একটুখানি ডাল আলু সেদ্ধ করে ওকে খাওয়াতে পারতিস না যে না আমার ওয়াইফ এত অসুস্থ। তারপর তোরও নাকি দুদিন আগে দেখলাম মুখ থেকে রক্ত বেরোচ্ছে, মাথা ঘুরছে, ডাক্তার তো দেখানো, এদের ডাক্তার দেখাতেই যে তো এদের অ্যালার্জি, অথচ ভিডিও তো সিম্প্যাথেটিকভাবে শুধু খেলতে পারে অসুস্থ অসুস্থ অসুস্থ। এগুলো ইমোশনালি মানুষকে ফুল করা, ইমোশনালি ফুল করা ছাড়া আর কিছু নয়। আমরা সাধারণত অসুস্থ হলে কী করবো? আগে তো আমরা ডাক্তারের কাছে যাবো, আগে তো সুস্থ হবো, সুস্থ না হলে আমার সংসারটা ভেসে যাবে, কে মেনটেন করবে আমার সংসারটাকে? সেখানে এই দুটোকে দেখো দিব্যি দেবা দেবী সব চলছে, ফুর্তি ফাত্তা ঘোরা ফেরা আনন্দ হাসি মজা সব চলছে, শুধু প্রপার ট্রিটমেন্টটা এরা চালাতে পারছে না। সেই জায়গায় এরা কি না বিরিয়ানি অর্ডার করলাম, বিরিয়ানি খেলাম, রাত্রিবেলা রুটি তরকা, তার সঙ্গে আবার ডাল, দশটা রুটি না কি পরের দিন খাবো, বাসি খাবো। যার এইরকম সমস্যা চলছে যার ওয়াইফের, তাকে বাসি খাওয়াবো পরের দিন, ডালটা রেখে দাও, ডালটা বাসি খাবো। সেই দোকানের রান্না করা কতদিনের তেল থাকে সেই তেলে, এমনিতেই দোকানের রান্না তো আর ভালো হয় না, সেই সমস্ত বাইরের খাবার তো আর ভালো হয় না, বাড়ির খাবারের মতো তো আর হয় না, সেই খাবারটা তাও আবার বাসি করে খাবে এইরকম মানে স্টেজে, যেখানে ওর এই ধরনের খাবার সম্পূর্ণভাবে অ্যাভয়েড করা উচিত। পিসিওডি থাকলে অনেক কিছু মেনটেন করতে হয় মেয়েদেরকে, অনেক রকম অনেক অয়েলি ফুড, অনেক ফ্যাটি খাবার টাবার এগুলোকে মেনটেন করতে হয়, সেখানে ও আরও বেশি করে করে খায়। তোমাদের কি মনে হয় জীবনে কোনোদিনও ও এখান থেকে এই সমস্যা থেকে একটু রিলিফ পেতে পারে? তোমাদের মনে হয়? কোনোদিনও না। ও চাই না, ও চায় সারা জীবন ও এরকম অসুস্থ থাকবে, বর তো বউকে বেঁচে ইনকাম করছে, সুতরাং বড় বউয়ের সেবা করবে, আর কাজ কি? কারণ এই অকর্মণ্যের ঢেকি যে বরটা আছে, যে কিনা এখানে বসে আমাদেরকে বরাহনন্দন বলেছিল, সে আজকে কি তার প্রমাণ তো দিয়েই দিচ্ছে। তো তার তো কোনো নিষ্কর্মা, তার তো কোনো মানে কর্মই নেই, সে তো কোনো কাজ করতে পারেই না, এনাকে এবার একটা দোকান চালাতে, দোকানের নাকি ওনার, এর কোনো অ্যাক্টিভিটিস দেখে তো মনে হয় না যে এর দ্বারা কোনো কিছু হয় বলে, এর কোনো ক্ষমতা আছে বলে। যার ক্ষমতা থাকবে, যে কিনা একটা দোকান চালিয়ে আসবে এত বছর ধরে, সেই বারো তেরো বছর বয়স থেকে যে কিনা স্ট্রাগল করছে, যে কিনা ইনকাম করছে, নিজে উপার্জন করছে, সে পাচ্ছে না মাসে দশ হাজার টাকার একটা কাজ জোগাড় করতে, তাকে লোকের কাছে হাত পেতে ভিক্ষা নিতে হচ্ছে। রোজ যেত মন্দিরের কাছে টাকা দাও, রোজ যেত, এমনকি নিপু কাকিমাও সেখান থেকে বাদ যায়নি, টাকা দাও, এই সোনালি দিদি ভাই, এমনকি বর বেচুনি, আরও না জানি কার কার কাছ থেকে রোজ এদের রোজ এদের ধার করতে হয়। কেন কি কারণে ধার করতে হয়েছে? এইটা দাও, সেটা দাও, ওই চলুক সেই চলুক, কি কারণে এত কিছু, কি কারণে? মানে এদের কি কোনো ক্ষমতাই নেই? তাহলে এই যে এই বিয়ে করে আসার পর থেকে এই যে যে পরিমাণে ভিউজ হচ্ছিলো, লাখ লাখ ভিউজ হচ্ছিলো মারুর ভিডিওর মধ্যে, সেখানে একটা ভালো একটা অ্যামাউন্ট তার ইনকাম হয়েছে। তারপরে পরের মাসেও পেয়েছে পেমেন্ট, একেবারে খারাপ ইনকাম হয়নি। তো সেই টাকাগুলো দিয়ে কী করেছে, কোথায় গেছে সেই সমস্ত টাকাগুলো, কোথায় গেছে? তাহলে এই যে পমপম যে ব্যবসাটা করছে, পমপম যে বিজনেসটা করছে, সেখান থেকে কি কিছু ইনকাম আসে না? মাঝে মাঝেই তো দেখি কলকাতায় যায়, এই একটা ডেলিভারি করতে হবে, এই ওটা ডেলিভারি করতে হবে। তাহলে পরে এই যে এই যে ইনকামগুলো, সেই ইনকামগুলো দিয়ে কী করছে, কী করছে পমপম? তাহলে সেই ইনকাম কোথায় যাচ্ছে? তাহলে এরা করছেটা কি? যদি লোকের কাছ থেকে ধার নিয়ে এদের চলতে হয়, যদি আমার ক্ষমতা নাই থাকবে, এত বিলাসিতা কিসের? কিসের জন্য এত বিলাসিতা? কি কারণে, কি কারণে অত বড় একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকা, যেখানে আমার লোকের দয়াতে আমাকে বেঁচে থাকতে হবে, আমার ক্ষমতাই নেই, আমার স্বামী নিষ্কর্মা, কোনো ইনকাম করতে পারে না, অতগুলো টাকা দিয়ে আমি ফ্ল্যাট ভাড়া কেন নেবো? আমি আমার সাধ্য মতো তিন চার সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে একটা ঘর ভাড়া নিয়ে থাকবো, থাকা যায় না? না, সেটা যায় না, বিলাসিতা করতেই হবে। আবার কি গ্যাসেও রান্না হচ্ছে, আবার দেখছি ইন্ডাকশানে ভাত হচ্ছে, ইলেকট্রিক বিলটা দিতে হয় না, ওদিকে নিজের পকেটে পয়সাই নেই, বুঝতে পেরেছো? পকেটে পয়সাই নেই, অথচ এলাহি ভাব এদের প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে। তো এরা কি করে সংসার জুড়বে বলতে পারো? কি করে সংসারটা জুড়বে? অথচ রোজই এদের ভিডিওসের মধ্যে এমন কিছু জিনিস দেখা যায় যে না, এদের মানে ডিমোটিভেট হওয়ার মতো এক একটা মানে ভিডিওর মধ্যে। এখন না অসুস্থ ঠিক আছে, যতটুকু পারছে ততটুকু ভিডিও করছে ঠিক আছে। তারপরে একটা জিনিস দেখো, ও রান্না করতে পারছে না, রাত্রিবেলা রুটি তরকা আর ডাল বাইরে থেকে কিনে নিয়ে আসলো। ও পমপম বললো চলো চলো, ঘরে শুয়ে থাকলে না শরীর মানে আরও বেশি মানে অলস লাগবে। হ্যাঁ, বউকে তো অ্যাক্টিভ হতেই হবে, বউ অ্যাক্টিভ না হলে মাত্র ওই চোদ্দো মিনিট পনেরো মিনিটের ভিডিও থেকে আর সেরকম ইনকাম আসে? বউ অ্যাক্টিভ হলে পঁচিশ মিনিট তিরিশ মিনিটের ভিডিও আসবে, তবেই তো ইনকাম আসবে। বউয়ের দয়াই তো পমপমের পেটে ভাত জুটবে, তাই না? পমপমের তো ক্ষমতা নেই, অকর্মণ্যের ঢেকি, বুঝতে পেরেছো? সেই জন্য অ্যাক্টিভ হতে হবে। চলো অলস হলে চলবে, চলো একটুখানি ঘুরে আসলে পরে তোমার ভালো লাগবে, চলো একটুখানি ঘুরে আসি। সেই কারণে কি করলো না, বেরিয়ে পড়লো, বেরিয়ে গিয়ে রাস্তা থেকে চা খেতে পারলো, রুটি তরকা কিনে আনতে পারলো। অথচ বাড়িতে এই দেবাদেবী দুজনের মধ্যে ঘুরতে যাওয়ার সময় হ্যাঁ শরীরটা ভালো লাগছে না, এখন একটু ব্যথাটা কম, আবার একটু ব্যথা, বাড়িতে আসলে যে অমনি ব্যথা শুরু হয়ে গেল। তো এই পরিস্থিতিতেও মানে যে বাইরে যেতে পারে সে বাড়িতে দুটো মানে আলু সেদ্ধ ভাত করে খেতে পারে না, বাইরের খাবারটাই তাদের খেতে হবে, বুঝতে পেরেছো? বাইরের খাবারটাই খেতে হবে। এতটা অলস আর এতটা কুঁড়ে হচ্ছে এই দুটো। তো এই দুটোর কি করে মানে প্রোগ্রেস হবে তোমরাই বলো, কি করে প্রোগ্রেস হবে? বাইরে গিয়ে আবার বাইরে চা খেলো, তারপরে খাবার নিয়ে এসে তারপর সেই রাত্রিবেলা খাবার খেলো, দুটো রুটি মারু খেলো, তিনটে রুটি পমপম খেলো, বললো বাকিটা রেখে দিল। দশটা রুটি নিয়ে এসেছে, তো পাঁচটা খেলে পাঁচটা রেখে দিল, পরের দিন সকালে সেই বাসিটাই খাবে। কারণ এদের যত আলস্যতা রান্না করতে, কাজ করতে, এদের যত আলস্যতা হচ্ছে রান্না আর কাজে, বুঝতে পেরেছো? বাদ বাকি ঘোরাফেরা সব ঠিক আছে, অসুস্থ তো কী হয়েছে, ঘোরাফেরা সব ঠিক আছে। তা বলি কি মারু, একটা কথা বলছি, এই যে তোর মা বাবা মাঝে মাঝে আসলো, মানে আসে আর কি, এই তোর বাড়িতে এসে দুদিন ছিল, সেই দুদিন ভিডিও দেয়নি, পরপর বোধ হয় তিন দিন না চার দিন ভিডিও দেয়নি, তো তোর মা বাবা এসেছিলো, তোর কাকিমা এসেছিলো, আরও তোর ওই ফ্রেন্ড সার্কেলে বিট্টু, রাজ, এরা এরা আসে। এই যে এত লোক আসে, পমপমের বাড়ির লোক, এত ভালো সম্পর্ক পমপমের বাড়ির লোকের সাথে, পমপম নাকি বাবাকে প্রত্যেক সপ্তাহে টাকা পাঠায়, তো এত কিছু, তাহলে এখন তুই এতটা অসুস্থ, কেউ একজন এসে অন ক্যামেরা দেখাতে হবে না, মাঝে মাঝে তো ভিডিও আসছেই না, অফ ক্যামেরাও কেউ একজন এসে একটুখানি তোর টেক কেয়ার করতে পারছে না, পারছে না। এমনি সময় এসে ফুর্তি করতে পারে, মেয়ের ইনকামে বা বৌমার ইনকামে তারা ফুর্তি করতে পারে, অথচ এখন এসে তারা বৌমা অসুস্থ, অথচ সংসারটাকে একটুখানি মানে জোড়াতালি দিয়ে চলছে যে এইভাবে, এই এইভাবে তো একটা সংসার চলে না। কে আছে যখন তারা সবাই যখন আছে, সবার সঙ্গে যখন সম্পর্কই ঠিক আছে, তারা এসে এখন একটু এই পরিস্থিতিটা তিন চার দিন একটু সামলে দিতে পারে না? পারে না কি? নিশ্চয়ই পারে। অথচ এখন তারা কেন আসছে না, কি কারণে আসছে না? এদের অ্যাক্টিভিটিস দেখে তোমাদের কি মনে হয় যে এরা কতটা সুস্থ বা কতটা অসুস্থ? মানে যতটা দেখাচ্ছে ততটাই অসুস্থ। আর যখন ভিডিওটা করলো শুরুতেই চা করে দিলে পমপম, চা বিস্কুট খাচ্ছে, তখন বললো আমার কিছু বলার আছে, মারু বললো, ওই কথাগুলো কিন্তু ঠিকঠাক বলতে পারলো যে তোমরা বলছো চার মাস পরে আমার পিরিয়ডস হয়েছে, তো আমি কি আমার আমার কি মিসক্যারেজ হয়েছে, কেন আমার মিসক্যারেজ হবে, এইসব কথাগুলো তোমরা কোথা থেকে পাও? এই কথাগুলো এই এত অসুস্থতার মধ্যে রান্না করতে পারছে না, সংসারে কাজ করতে পারছে না, বিছানাতে ঘুরতে পারছে না, এই কথাগুলো দুদিন পরে বললে হতো না, দুটো দিন সময় নিলে হতো না, এই কথার উত্তর এখনই দিতে হবে। আর এগুলোই হচ্ছে এদের জীবনের কাল, বুঝতে পেরেছো? নিজের স্বার্থ ছাড়া এরা একটুও বোঝে না, এক পাও এরা চলতে পারে না। আর এই স্বার্থ, শুধু স্বার্থ দেখতে গিয়ে এদের স্বরূপটা সবার সামনে খুলে যায়, তাই জন্য এদেরকে নিয়ে ভিডিও করতে হয়। তোমরা অনেকে আছো মাঝে মাঝে কমেন্ট করো যে কি ভালোই ঘরে বসে ইনকাম করার একটা সোর্স। তারপরে একজন দেখলাম আমাকে কালকে কমেন্ট করেছে যে ভেবেছিলাম আমিও একটা চ্যানেল খুলে ইনকাম করতে বসবো, কিন্তু আমার লয়ার মানে উকিল বাপ আর আমার টিচার মা আমার ঘাড়ের থেকে কি বেশ মানে আমার ঘাড় ভেঙে দেবে না ঘাড় থেকে ভূত নামিয়ে দেবে, যা এরকম একটা কিছু বললো। তো যে আমি তাকে বলতে চাই, তার নামটা আমি ভুলে গেছি, যে আমার কমেন্টসটা করেছো তাকে বলতে চাই, যে কিনা তার নিজের বাবাকে রেসপেক্ট করতে পারে না, আমার মনে হয় না সে কোনো কর্ম করতে পারে বলে। কারণ যার বাবা অ্যাডভোকেট, যার মা টিচার, তার শিক্ষা অন্যরকমই। আমরা কন্ট্রোভার্সি করি, এক একটা মানুষের নোংরামি নিয়ে আমরা কথা বলি, আমরা কিন্তু অযাচিতভাবে কাউকে নিয়ে কথা বলি না, তারা অন ক্যামেরা যেটা দেখায় সেটা নিয়েই কথা বলি। তারপরেও এই ধরনের মানে মানে ল্যাঙ্গুয়েজ কখনো ইউজ করি না, বাপ তো বলিই না। খুব বেশি হলে কাউকে নিয়ে যদি খুব এক্সট্রিম লেভেলের মানে তখন যদি আমরা হাইপার হয়ে যাই বাবা বলতে পারি, বাপ কখনো বলি না, কখনোই বলি না। অথচ কি সুন্দর নিজের বাবাকে, যে কিনা নিজে একজন ক্রিয়েটারও নয়, সে বলছে আমার উকিল বাপ, এই হচ্ছে তাদের ভাষা, বুঝতে পেরেছে? এরাই আবার কমেন্ট সেকশানে এসে কমেন্ট দেয়। যাই হোক, সেটা যার যার কাজ, এ নিয়ে কিছু বলার নেই, করবেই, কমেন্ট সেকশন খোলা আছে, স্বাধীনতা আছে প্রত্যেকটা মানুষের, বলতেই পারে। ঠিক তেমনি আমি ক্রিয়েটার হিসাবে আমারও স্বাধীনতা আছে, কিছু দেখলে সেটা নিয়ে আমি কথা বলবোই, তো সেটাই করতে বসেছি। যাই হোক, ওভারঅল ছিল আমার এইটুকু মারুসোনাকে নিয়ে বলা কথা। এবার আমি যেটা বলতে চাই সেটা হলো গিয়ে মন্দিরাকে। মন্দিরা যে কিউএনএ ভিডিওটা করেছে সেখানে টাইটেল আর থাম্বনেলটা দারুণ খেলেছে। সেকেন্ড ইস্যু কবে নিচ্ছি, ফ্ল্যাটে কি শিফট হবো কিনা, শিফট হওয়ার পরে নিচ্ছি কিনা, বা দোতলা করবো কিনা, দোতলা যে মন্দিরা করবে না সেটা মন্দিরা বহু আগেই বলে দিয়েছে। সেকেন্ড ইস্যু যে ও নেবে না সেটা বোঝাই গেছে, নেওয়ার হলে ও হয়তো আরও আগে নিয়ে নিত বা সেরকম কিছু বলতো, ও সেকেন্ড ইস্যু নেবে না, কারণ ও এখন রিয়েলি পার্সোনাল লাইফেও খুব ব্যস্ত। একটা ইস্যু আসলে পরে তাকে অনেকটা মেনটেন করতে হয়, অনেকটা রেস্টে থাকতে হয়, তাকে মানুষ করারও তো একটা ব্যাপার আছে। ও এমনিতেই ঘেটে ঘ হযবরল, রান্না, সংসার, বিজনেস, ভিডিওস এইসব নিয়ে স্বাভাবিক টাইমের ব্যাপার আছে, প্রচুর টাইম চলে যায় এগুলোর মধ্যে, তো সেটা নিয়েই ও ঘেটে ঘ। তো তারপরেও আবার আরেকটা বাচ্চা নেবে, যেখানে একটা বাচ্চাকে ঠিক মতো টাইম দিতে পারে না, সেটা নিয়েই কত কন্ট্রোভার্সি হয়, তাই না? ফোন দিয়ে মেয়েকে রেখে দিয়েছিল, যাই হোক এখন আর দেখি না, ফোনটা দিয়ে ফোন সরিয়ে নিয়েছে বলেছে, তো সেখানেও আবার আরেকটা বাচ্চা কী করে নেবে, আর নেবেও না, এটা যার যার নিজস্ব চয়েস, শুধুমাত্র রিজন আছে বলেই নেবো বা নেবো না এরকম কোনো ব্যাপার না। আমি বেবি নেবো কি না সেটা আমার নিজস্ব চয়েস, তো সেটা সম্পূর্ণ ওদের মতামত, এখানে কিছু বলার নেই। কিন্তু টাইটেল আর থাম্বনেলটা দারুণ খেলেছে। তবে সবথেকে বেশি কমেন্ট যেটা এসেছিলো সেটা হচ্ছে কি তার বুনুকে নিয়ে। তো সেই বুনুকে নিয়ে একদম শেষে গিয়ে মানুষকে সাসপেনশন আমার ধরিয়ে রেখে, ক্রিয়েট করে রেখে তারপরে একদম শেষে গিয়ে উত্তর দিল কাদা ঘাটতে চাই না। আজকে আজকে মারুসোনা মন্দিরার লাইফে এতটা কাদা হয়ে গেল, এতটা কাদা হয়ে গেল মারুসোনা মন্দিরার লাইফে, অথচ এই মারুসোনার জন্য মন্দিরা কি কি না করেছে, কি কি না করেছে। ওই যে বলে না, মানুষ সময় না আসলে বোধহয় সব কিছু বুঝতে পারে না, মন্দিরা সময় এসেছে বুঝতে পেরেছে। তবে আমার একটা এখানে বিগ গভীর প্রশ্ন মন্দিরার উদ্দেশ্যে না, মারুসোনার উদ্দেশ্যে নয়, এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটা বড় প্রশ্ন, এই যে কথাগুলো আজকে মন্দিরা বলছে, আজ থেকে ছ মাস পর বা এক বছর পর এটা আবার উল্টে যাবে না তো? আবার দেখবো না তো ওই মারুসোনাই আর এই যে মন্দির আজকে যে আদায় কাঁচকলায় যে ব্যাপারটা, সেটাই এমন হয়ে যাবে, মাখো মাখো একটা ব্যাপারে চলে আসবে। কারণ এদেরকে বোঝা বড় দায়, বুঝতে পেরেছো? এরা নিজেদের প্রয়োজনে সব করতে পারে, সব। এদের কাছে যখন পার্সোনাল মানে প্রাইভেসি বলে কিছু নেই, সেটাও যখন কন্টেন্ট হতে পারে, তখন এ তো কোন ছাই, তো এগুলো তো কোনো মানে ব্যাপারের মধ্যেই পড়ে না। আর তোমাদেরকে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, মন্দিরা প্রচণ্ড চিন্তায় আছে। দেখলাম বর বেছুনি একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে, দেখে আসলাম ভিডিওটা। তো সেইখানেও ও ও মন্দিরার এই ভিডিও নিয়ে মানে কিউএনের ভিডিওটা নিয়েই ভিডিও করেছে। তো সেখানে দেখলাম বর বেচুনি বলেছে তুই তো আমাকে বলিসনি তুই কাশ্মীর যাবে, মন্দিরা ভিডিও তো বলেছে নেক্সট ইয়ার কাশ্মীর যাওয়ার ইচ্ছে আছে, এই বছর কোথাও যাবো না, তুই তো বলিসনি, তোকে যখন বলেছিলাম বলেছিলি কোথাও আমি না, কোথাও না মানে আমি আর কোনোদিনও কাশ্মীর যাবো না, কোনোদিনও না, তো তুই কাশ্মীর যাবি আমাকে তো বলিসনি। তো সেখানে দেখলাম যে ভালো আছে, এদের সবার সাথে সবার কিন্তু রিলেশন ঠিকই আছে। এই যে বরবেচুনি বললে আমার সাথেও রিলেশন ভালো আছে, থাকতেই হবে, কেন রিলেশন খারাপ করবে কারোর সাথে আননেসেসারি কোনো কারণ না থাকলে সেখানে সম্পর্ক নষ্ট করার তো প্রয়োজনীয়তা দেখি না। আর তাছাড়া মন্দিরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুব ভালো করে পুষতেও জানে, তো সেখানে খারাপ রিলেশন ও করতে চাইবেও না, করবেও না। তারপরে বরবেচনি হচ্ছে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের রানী বলে কথা, তাই না? তো তাকে তো হাতে রাখতেই হবে। যাই হোক, তাছাড়াও মানে হাতে রাখা ছাড়াও বরবেচনের সঙ্গে মন্দিরার একটা অনেক ভালো মানে বুক আর পিঠ দিয়ে বরবেচনি আগলে ছিল তো মন্দিরাকে, মন্দিরার একটা ভালো সম্পর্ক আছে, তো সেই সম্পর্ক বজায় থাকুক। অবশ্যই মানুষ ভুল করে, সেই ভুলটা যদি রেকটিফাই করে সে যদি নিজেকে সংশোধন করে তবে তার থেকে ভালো আর কিছু হয় না। যেটা বরবেচনি বারবার বলে যে যেটা আমি করেছি সেটা আমি তখন না বুঝে করেছি, আর করবো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আর এদের মধ্যে সমস্যা থাকার কথা নয়, আমিও এটাতে এগ্রি করি। তো সেইখানে দেখলাম মন্দিরা কমেন্টস করেছে যাবো কি যাবো না এখনও ঠিক করিনি, ভেবেই উঠতে পারছি না, তবে খুব চিন্তায় আছি এটা নিয়ে, কিন্তু হুট করে যদি মরে যায় পৃথিবীর ভূস্বর্গ তো দেখাই হবে না। তুই যে গানটা দিয়ে শুরু করলি গানটার জন্য তোকে অনেক ভালোবাসা সোনাদি, এরকমই কমেন্টটা করেছে। অ্যাকুরেট হয়তো বলতে পারলাম না, কারণ আমি কমেন্টটা পড়ে এসে তারপরে আমি তার ওটার এসএস নিয়ে রাখিনি যে আমি তোমাদেরকে পড়ে শোনাবো, তো এরকমই একটা কমেন্ট করেছে। তাই মন্দিরা খুব চিন্তায় আছে কখন কি হয়ে যায়, হুট করে কখন কি হয়ে যায়। তাই ভারতের ভূস্বর্গটা ও পৃথিবীর ভূস্বর্গ বলেছে, ভারতের নয়। আমার যতদূর মনে হয় কাশ্মীর বোধহয় পৃথিবীর ভূস্বর্গ নয়, মন্দিরা এই জায়গাটা ভুল বলেছে। কাশ্মীর ভারতের ভূস্বর্গ, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর নয়। পৃথিবীর ভূস্বর্গ, আচ্ছা পৃথিবীর ভূস্বর্গ কোনটা বলো তো? আমারও জানা নেই পৃথিবীর ভূস্বর্গ কোনটা। তবে আমি শুনেছি সুইজারল্যান্ড নাকি দারুণ জায়গা, এটা আমি শুনেছি সুইজারল্যান্ড খুব সুন্দর জায়গা, কিন্তু পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর এটা আমার জানা নেই, আমি ভুলও হতে পারি। আমি জানি ভারতের ভূস্বর্গ, যদি আমি ভুল হয়ে থাকি তোমরা কমেন্টস করে আমাকে ঠিকঠাক করে দিও, আর আমি যদি ঠিক হয়ে থাকি তাহলে সেটাও কমেন্টস করে জানিও। যাই হোক, তো মন্দিরা তাই জন্য খুব চিন্তায় আছে আমি কোথায় ঘুরতে যাব কি না যাব, আজকে আমার এই জায়গাটা ভালো লাগছে না, কালকে ভালো লাগতেই পারে, এটা নিয়ে আর্গুমেন্টের কোনো জায়গা থাকে না বা এটা নিয়ে কথা বলার মতো কিছু থাকে না। তবে একটা জিনিস বোঝা যায় যে এখানে সবাই সবাইকে বেশ ভালো তেল মেরে চলতে পারে, বুঝতে পেরেছো? সত্যিই তাই, নিজের স্বার্থ আর প্রয়োজন ছাড়া কেউ এক পাও চলতে পারে না। যখন মন্দিরের প্রয়োজন ছিল তখন মারুকে প্রয়োজন ছিল, মারুরও যখন দরকার ছিল তখন মন্দিরাকে হাতিয়ার করে নিজেকে দাঁড় করিয়েছে, আর পমপম তো সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়েছিল এই মারু সোনার ওপরে। ঠিক তেমনি বরবেচনেরও যখন প্রয়োজন ছিল বুক আর পিঠ দিয়ে তখন মন্দিরাকে আগলেছে, আবার মন্দিরারও যখন প্রয়োজন হয়েছে তখন আবার বরবেচনিকে সে তার ভালোবাসার হৃদয় দিয়ে কাছে টেনে নিয়েছে। মানে এখানে সবই ভালোবাসার খেল, আবার স্বার্থ ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেল, মানে এরমই একটা বিষয় চলে। যাই হোক, ওভারঅল ভিডিওটা আমার এটুকুই বলার ছিল, যেটুকু দেখলাম এদেরকে দেখে যতটুকু বুঝলাম, যতটুকু অ্যানালাইসিস করতে পারলাম সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।